পিন্টুদের বাড়িতে মস্ত একটা গোল দেওয়াল ঘড়ি ছিল। ঘড়িটার বয়স যে অন্তত দেড়শো বছর এ বিষয়ে সকলে একমত। বাড়িতে কারো মৃত্যু হবার ঠিক চব্বিশ ঘন্টা আগে ঘড়িটা নাকি আপনিই থেমে যায়। অবশ্য পিন্টুর বাবা, কাকা প্রভৃতি এ ঘটনা প্রত্যক্ষ করেননি, তবে শোনা যায় যে পিন্টুর ঠাকুমার মৃত্যুর আগে ওইভাবে ঘড়িটা থেমে গিয়েছিল। কিন্তু আবার পাঁচ ছয় বছর পরে হঠাৎ একদিন দেখি ঘড়িটা সন্ধ্যাবেলা বন্ধ হয়ে গিয়েছে। বাবার মৃত্যুর আগে যে বন্ধ হয়েছিল সে কথা তখন মনে হয়নি, কিন্তু তারপরে যখন চব্বিশ ঘন্টা যেতে না যেতেই দাদা তেতলার ছাদ থেকে পা ফসকে পড়ে মারা গেলেন, তখন চমকে উঠলাম। বছর দুই পরে একদিন সেই ঘড়ির দোকানি রিকশা করে এসে উপস্থিত। দোকানি বলল, ঘড়িটা ফিরিয়ে দিতে এলাম, আজ তিন বছর হয়ে গেল কেউ নিল না, খামোকা জায়গা জুড়ে আছে। দম দিতে গিয়ে দেখি দশটায় বন্ধ হয়ে আছে, রাত কি দিন কেমন করে জানবো? ঘড়ি থেমে গেলে চব্বিশ ঘন্টা মাত্র সময় পাওয়া যায়। ঘড়িটা রাতে থেমেছে না দিনে থেমেছে স্থির করতে না পারায় সময়ের মেয়াদও সেই পরিমাণে কমে এসেছে। তিনজনেই মনে মনে ভাবছিল, এবারে না জানি কার পালা।